আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি Adobe Premiere Pro তিনটি বিষয় নিয়ে কথা বলবো। Adobe Premiere Pro interface সম্পর্কে, সিকোয়েন্স সম্পর্কে এবং ওয়ার্কস্পেস সম্পর্কে। যদি এই তিনটি বিষয় ধারণা আপনার হয়ে যায় তাহলে আশা করি Adobe Premiere Pro basic knowledge আপনার হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক।
Adobe Premiere Pro সফটওয়্যারটি ওপেন করার সাথে সাথে এমন একটি স্ক্রিন দেখতে পারবেন। এই স্ক্রিনে এখানে Adobe Premiere Pro যা যা আমাদেরকে বোঝাতে যাচ্ছে, এখানে আমরা কি করতে যাচ্ছি, নতুন কোনো প্রজেক্ট ক্রিয়েট করব নাকি পুরাতন কোনো প্রজেক্ট ওপেন করব। আমরা যদি নতুন কোনো প্রজেক্ট ক্রিয়েট করতে চাই তাহলে নিউ প্রজেক্টে ক্রিয়েট করব, আর যদি পুরাতন কোনো প্রজেক্ট ওপেন করতে চাই তাহলে ওপেন প্রজেক্টে ক্লিক করব। আর নিচে দেওয়া আছে ওপেন প্রিমিয়াম রাশ প্রজেক্ট, একটি এটি হচ্ছে একটি মোবাইলের সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত। এটা একটি হ্যান্ডি একটি অ্যাপস, আপনি মোবাইলের অ্যাপস দ্বারা এটি কাজ করতে পারবেন। এবং নিচে দেওয়া আছে new team project, open team open team project. New team project, আপনার যদি কোনো টিমের মাধ্যমে চারজন বা কিংবা পাঁচজন, দুইজন, তিনজন যদি কাজ করতে চান তাহলে নিউ টিম প্রজেক্ট ক্রিয়েট করতে হবে। আর যদি কাজ অলরেডি কাজ করে থাকেন টিম দ্বারা তাহলে ওপেন টিম প্রজেক্ট কাজ করতে হবে। এগুলো আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন প্রথমে দেখব নিউ প্রজেক্ট। আমরা যেহেতু নতুন তাই আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে আমাকে বলছে প্রজেক্টের নাম দিতে, আমরা যে কোনো একটি নাম দিয়ে দিব, নিউ প্রজেক্ট। আর তার নিচে আছে লোকেশন, আমরা আমাদের এই প্রজেক্টটি কোথায় সেভ করব সেই লোকেশনটা এখানে দেখিয়ে দিতে বলছে। আমরা যদি ব্রাউজারে ক্লিক করি তাহলে যেখানে সেভ করব, আমরা যদি ড্রাইভে যাই, যে কোনো ড্রাইভে আমরা এখানে নতুন ফোল্ডার করে সেভ করে নিতে পারবো। ফার্স্ট প্রজেক্ট, এখানে সেভ করার পর এখানে আমি আমার প্রজেক্টের লোকেশনটা দেখিয়ে দিতে পারবো। তারপরে এখানে নিচে আছে রেন্ডার। আপনারা যদি জিপিইউ থাকে তাহলে জিপিইউ রেন্ডার দিবেন, আর জিপিইউ না থাকলে নিচেরটা দিয়ে দিবেন। আমার জিপিইউ আছে তাই আমি জিপিইউ দিয়ে দিচ্ছি। এখানে আছে ফ্রেম রেট। ফ্রেম রেট যেহেতু ডিজিটাল ভিডিও হয় তাই আমরা ফ্রেম রেট টাইম কোডে রাখবো। আপনারা চাইলে ফ্রেম রেট দিতে পারেন, তবে এখানে টাইম কোডটা রাখা ভালো। Display format, display format audio sample রাখবেন, ডিভিডি রাখবেন, ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এখানে আমরা চলে আসছি আমাদের মেইন জায়গা। এটি হচ্ছে ওয়ার্ক স্পেস। উপরের এই বারটাকে বলে মেনু বার। এটা হচ্ছে সোর্স মনিটর, প্রোগ্রাম মনিটর, হচ্ছে টুল বার, আর এটা হচ্ছে যারা টাইমলাইন। আমরা এগুলা ইচ্ছা করলে এডিট করতে পারবো, যেখানে খুশি সেখানে নিতে পারবো। তো এই ওয়ার্ক স্পেসটা আপনাদের এক একজনের এক এক ধরনের থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এগুলা রিসেট করতে পারবেন, এডিট করতে পারবেন এবং সেভ করতে পারবেন। আপনার যদি এমন ওয়ার্ক স্পেস থাকে তাহলে এখান থেকে আপনারা যদি উইন্ডোজ থেকে রিসেট টু সেভ লেআউটে ক্লিক করেন তাহলে এই ধরনের একটি ওয়ার্ক স্পেস পাবেন। তো এটিকে আপনারা এই ওয়ার্ক স্পেসকে আপনারা এডিট করে আপনাদের মতন সাজিয়ে নিতে পারবেন। আপনাদের যে প্যানেলটি দরকার সেটি এখানে সাজাতে পারবেন। তো যে প্যানেলগুলো দরকার না সেগুলো ক্লোজ করে দিতে পারবেন। এখানে লার্নিং প্যানেলটা যদি ইচ্ছা করি আমি এখান থেকে ক্লোজ করে দিতে পারবো। এটা হচ্ছে সোর্স মনিটর, এটা হচ্ছে প্রোগ্রাম মনিটর, এই প্রজেক্ট আমি এখানে ইম্পোর্ট করতে পারবো। আর এটা হচ্ছে যারা টুলবার, এটি হচ্ছে যারা টাইমলাইন। তো আমি এখানে ইম্পোর্ট করতে পারবো, আর ইম্পোর্টটা এখানে আমার সোর্স মনিটরে দেখাবে। এখানে যদি ডবল ক্লিক করে যে কোনো একটি ভিডিও আমি এখান থেকে সোর্স মনিটর থেকে কাটতে পারবো এবং সেই ভিডিওটি আবার টাইমলাইনে নিয়ে এসে আমি প্রোগ্রাম মনিটরে দেখতে পারবো। এগুলো সবই দেখাবো স্টেপ বাই স্টেপ। যদি আপনাদের আগ্রহ থাকে আর আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তো যাই হোক, এখন দেখাবো কিভাবে একটি ওয়ার্ক স্পেস আপনারা সেভ করবেন এবং এডিট করবেন।
আমার এখানে সোর্স মনিটর আছে, আমি এখানে প্রজেক্টটা উপরে নিয়ে আসছি। এখানে যখন আমার এরকম চিহ্ন দেখাবে, আমি এখান যদি ছেড়ে দিই তাহলে সোর্স মনিটরটা প্রজেক্ট সোর্স মনিটর পাশে প্রজেক্ট মনিটর চলে আসলো। আমি যদি এখানে ডবল ক্লিক করি তাহলে আমি যে কোনো ভিডিও ইনপুট করতে পারবো। আর এটা হচ্ছে প্রোগ্রাম মনিটর, এগুলো হচ্ছে টুলবার, এটা হচ্ছে টাইমলাইন। আমি যদি এখানে আরও প্যানেল নিয়ে আসতে চাই, যেমন আমার লাগবে ইফেক্ট কন্ট্রোল, তারপর লাগবে এখানে ইফেক্ট, এখানে লাগবে এসেনশিয়াল গ্রাফিক্স, এসেনশিয়াল সাউন্ড, এবং এখানে লাগবে Lumetri color, Lumetri Lumetri color, Lumetri scope. এগুলো যদি লাগে তারপর আপনি এগুলো এখানে নিয়ে আসতে পারবেন ঠিক এইভাবে। তো এটিকে যদি আবার এডিট করি, আমার এ পাশে আছে ইফেক্ট কন্ট্রোল, আমি যদি এখানে যাই গ্রাফিক প্যানেল, আচ্ছা আমি যদি এগুলা প্যানেল এই পাশে নিয়ে আসতে চাই নিয়ে আসতে পারবো, এবং এটা যদি আমি ওই পাশে নিতে নিয়ে চাই ওই পাশে নিতে পারবো, এখানে ক্লিক করে এখানে নিয়ে আসতে পারবো। তো আমি চাইলে এই যে ইফেক্ট কন্ট্রোলটা এখানে উপরে, ইফেক্টটা এখানে উপরে নিয়ে আসতে পারবো এবং ইফেক্ট কন্ট্রোলটা এই পাশে নিয়ে আসতে পারবো। তো এখানে আমার project monitor, source monitor, effect, এখানে আছে প্রোগ্রাম মনিটর, আর এখানে আছে toolbar, timeline, effect control, essential graphics, essential sound. তো এখানে যদি আমার আরও প্যানেলের প্রয়োজন হয় তাহলে আমি সেই প্যানেলগুলো নিয়ে আসতে পারবো। এখন আমি এই ওয়ার্ক স্পেসটা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমি উইন্ডোজ চলে যাব। উইন্ডোজ থেকে work space, work work space থেকে এখানে Save change to this workspace, saves a new workspace. এখানে সেভ অ্যাজ নিউ ওয়ার্কস্পেসে ক্লিক করলে আমাকে বলবে ওয়ার্ক এই ওয়ার্ক স্পেসের একটা নেম দেওয়ার জন্য, যে নেমটা দিব সেটাতে আমি এই ওয়ার্ক স্পেসে কাজ করতে পারবো। তো আমি এখানে নাম দিলাম প্রিমিয়াম, আচ্ছা এখানে যে কোনো একটা নাম দিই, এখানে যে কোনো একটা নাম দিয়ে সেভ করলে আমি এই ওয়ার্ক স্পেসটা আমি এখানে এখানে দেখতে পারবো। এবং আমি যদি অন্য কোনো প্যানেলে চলে যাই, এখানে চলে আসি, তাহলে আবার যদি আমি ওয়ার্ক স্পেসে আসি ঠিক আমাদের এরকমটাই দেখাবে যেটা আমরা সেভ সেভ করেছি। এবং এটা যদি কোনো প্যানেল সরে যায় তাহলে আবার যদি আমি এখান থেকে ওয়ার্ক স্পেস থেকে রিসেট টু সেভ লেআউটে ক্লিক করি তাহলে সেই আগেরটায় ফিরে আসবে যেটা আমি সেভ করেছি। তো এখানে তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি ভিডিও ইম্পোর্ট করবেন। ভিডিও ইম্পোর্ট করার জন্য কয়েকভাবে পদ্ধতি আছে। যদি ডবল ক্লিক করেন তাহলে আপনি যে কোনো ভিডিও ইম্পোর্ট করতে পারবেন। যেমন এখান থেকে যে ভিডিও ইম্পোর্ট করতে চাই এভাবে ভিডিও ইম্পোর্ট করতে পারবো। এই আমাদের ভিডিও ইম্পোর্ট হয়ে গেছে। এগুলো ইচ্ছা করলে আপনি যে কোনোভাবে দেখতে পারবেন এভাবে। তো আমাদের প্রজেক্ট ম্যানেল প্রজেক্টে প্রজেক্ট প্যানেলে আমাদের ভিডিওগুলো এসে গেছে। আমরা যদি চাই এই ভিডিওটা টাইমলাইন নিয়ে আসবো, এটা যদি ডবল ক্লিক করি তাহলে সোর্স দেখেন সোর্সে চলে আসছে। আমরা এখান থেকে কেটে ভিডিও নিয়ে আসতে পারবো। এটা আমরা ইচ্ছা করলে কেটে দেবো, কোথায় থেকে কোন ভিডিও নিব। এখান থেকে আমি নিলাম এই পর্যন্ত। এখান থেকে যদি এই ভিডিওটা টাইমলাইনে এনে ছেড়ে দিই তাহলে আমাদের প্রোগ্রাম মনিটরে এই ভিডিওটি দেখাবে। এবং আমি যদি প্রজেক্টে থেকে আরেকটি ভিডিও নিয়ে আসি, এই ভিডিওটা এখানে নিয়ে আসি, টাইমলাইনে ছেড়ে দিই, তাহলে এই ভিডিওটিও আমাদের প্রোগ্রাম মনিটরে দেখাবে। তো এই যে ভিডিওটি আবার ফিক্সড হচ্ছে না, এই ফিক্সড করার জন্য আমরা যদি ইচ্ছা করি এখান থেকে কন্ট্রোল প্যানেলে এই এফেক্ট কন্ট্রোল থেকে আমরা এই ভিডিওটি বড় ছোটো করতে পারবো। তো এইগুলা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। এই ছিল ওয়ার্ক স্পেস সম্পর্কে ধারণা। এখন বলবো কীভাবে একটা সিকোয়েন্স তৈরি করবেন। সিকোয়েন্স হচ্ছে যারা এক এক মিডিয়ার জন্য এক একটি সিকোয়েন্স হয়ে থাকে। যেমন ইউটিউবের জন্য এক ধরনের সিকোয়েন্স, ফেসবুকের জন্য এক ধরনের সিকোয়েন্স এবং টিকটকের জন্য এক ধরনের সিকোয়েন্স। এই সিকোয়েন্সটি তৈরি করার জন্য আমরা প্রোগ্রাম মেনুটা থেকে এখানে যদি ক্লিক করি আমরা যদি প্রোগ্রাম মনিটর থেকে নিউ আইটেমে ক্লিক করি, এখান থেকে সিকোয়েন্স তৈরি করতে পারবো। সিকোয়েন্সে ক্লিক করি তাহলে সিকোয়েন্স প্রেফারেন্স, এখান থেকে আমরা ডিএসএলআর এটা ক্লিক করে সেটিংয়ে চলে যাব এবং সেটিং থেকে এখানে বলবে এডিট মোড। এডিট মোড কি ডিএসএলআর টাইম বেস রাখবেন, time base twenty nine point nine seven frame per second. এখানে ফ্রেম সাইজ, ফ্রেম সাইজ আপনার ইচ্ছা মতো দিবেন। যদি টিকটকের জন্য হয় তাহলে যে ফ্রেম সাইজ, আবার ইউটিউবের জন্য হলে অন্য ফ্রেম সাইজ। তাহলে ইউটিউবের জন্য যদি ফ্রেম সাইজ করতে চান তাহলে উনিশশো বিশ বা এক হাজার আশি, আর যদি টিকটকের জন্য করতে চান তাহলে এক হাজার আশি, আর হচ্ছে উনিশশো বিশ, এক হাজার আশি, এখানে দেবেন এক হাজার আশি, আর হচ্ছে দেবেন এখানে উনিশশো বিশ, উনিশশো বিশ। আর যদি ইউটিউবের জন্য করতে চান তাহলে এখানে হবে উনিশশো বিশ, উনিশশো বিশ, এখানে হচ্ছে এক হাজার আশি, এক হাজার আশি। পিক্সেল এক্সপার্ট রেশিও এখানে স্কোয়ারে রাখবেন, পিক্সেল এক্সপার্ট রেশিও স্কোয়ারে রাখবেন। Folder, no folder, display format, display format রাখবেন ninety nine point nine seven, উপরে যেটা দিয়েছেন সেকেন্ড ওইটা রাখবেন। এগুলো এভাবে থাকবে। ওকেতে ক্লিক করবেন, একটি সিকোয়েন্স তৈরি হয়ে গেল। এই সিকোয়েন্সে আমি যদি এই ভিডিওটা এনে সারি তাহলে আমাকে বলছে ক্লিপ ম্যাচ ওয়ার্নিং, আপনার এই ভিডিওটি আপনার এই সিকোয়েন্সের সাথে ম্যাক্স হচ্ছে না। আপনি যদি এটা ম্যাক্স করতে চান তাহলে আপনাকে কিপ এক্সিস্ট সেটিং বা চেঞ্জ সিকোয়েন্স সেটিং, আপনি যদি এই ভিডিওর মতো রাখতে চান তাহলে চেঞ্জ সেটিংয়ে দিবেন, আর যদি আপনার এই যে সিকোয়েন্সটা তৈরি করেছেন এটার মতো রাখতে চান তাহলে কিপ এডিট সেটিংসে ক্লিক করবেন এবং এটি হয়ে গেল। আর যদি আমি এই ভিডিওটা ডিলিট করে আবার দেখাচ্ছি, যদি আমি এই ভিডিওটা আবার নিয়ে আসি তাহলে আমাকে বলছে চেঞ্জ সিকোয়েন্স সেটিং, এখানে ক্লিক করলে তাহলে আপনার ওই সিকোয়েন্স অনুযায়ী আপনি যে সিকোয়েন্স তৈরি করেছিলেন ওইটা অনুযায়ী হবে না, আপনার ভিডিও অনুযায়ী একটা সিকোয়েন্স তৈরি হয়ে যাবে।
আর হচ্ছে যারা অন্য একটা ভিডিও এনে দেখাই, এটা আপনার ভিডিও অনুযায়ী আপনার সিকোয়েন্স ঠিক আছে, এই কারণে এটা কোনো সমস্যা হয় নাই। তো এভাবে আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে কিভাবে কাজ করবেন এবং কিভাবে ভিডিও এডিট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি আপনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে রাখুন।